আসসালামু আলাইকুম। অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি এক থেকে দুই বছরের বেবির ফতুয়া তৈরি করে দেখানোর জন্য। ইনশাল্লাহ আজকের ভিডিওটা দেখলে খুব সহজে শিখে নিতে পারবেন। আমি এখানে বডির কাপড়টা নিছি হলো বারো ইঞ্চি টোটাল সেলার কাপড় সহ। এরপর এই যে লম্বাটা নিছি হলো আমি চোদ্দো ইঞ্চি। এখন একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, টোটাল চার ভাঁজ করে নিচ্ছি। আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা, এখানে কিন্তু চার পাট কাপড় আছে। এখন আমি জাম এই যে ফতুয়ার গলার মাপটা নিব, দু ইঞ্চি থেকে আমি দুশোটা কম দিব, এর থেকে বেশি নেবেন না, তাহলে কিন্তু এই যে ঝুলে পড়ে থাকবে নিচের দিকে। সামনের গলাটা তিন ইঞ্চি দিচ্ছি, পিছনের গলাটা এক ইঞ্চি দিচ্ছি। আমি যে গলাটা দিচ্ছি এটা কিন্তু একটা পারফেক্ট মাপ, এর থেকে বেশি দিলে কিন্তু আপনার কাঁধের দিকে ঝুলে পড়ে থাকবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এরপর কাঁধ এবং গলার জন্য টোটাল আমি নিছি হলো সাড়ে চার ইঞ্চি। এরপর আর মহলের এখানেও আমি সাড়ে চার ইঞ্চি নিছি। একটা বক্স তৈরি করে নিয়ে রাউন্ড করে মিলিয়ে দিব, ঠিক আছে। এখন আমি বডির মাপটা নিব। আপনারা আপনাদের বাচ্চার পরিমাণ মতোই বডির মাপটা নেবেন। এখানে পাঁচ ইঞ্চি নিছি, অর্থাৎ বডি হবে বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি। এরপর এই যে কর্নার এখানে এক ইঞ্চি উপরের দিকে ডাউন করে দিলাম, দিয়ে এখন কেটে নিচ্ছি, ঠিক আছে। নিয়মটা ফলো করে বডি মাপটা আপনারা আপনাদের বেবির বডি অনুসারে মাপটা নেবেন, ঠিক আছে। তো কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি এই যে পিছনের ফাটটা সরিয়ে নিলাম, সামনের ফাটটাকে এভাবে করে সমান করে বসালাম। বসানোর পরে এখন আমি সামনের গলাটা কেটে নেব, ঠিক আছে। কেটে নেওয়ার পরে এখন আমি এই যে এখানে মাঝ বরাবর কেটে নিব। এখানে দুইটা ফাট আছে, এটা কিন্তু সামনের ফাটটা। তো সামনের ফাটটা সেলাই করার জন্য একটা কাপড় নিলাম। কাপড়টা আমি ছড়াটা দুই ইঞ্চি নিছি, লম্বাটা পরিমাণ মতোই আছে। এরপর এভাবে করে এখানে একটা সেলাই দিতে হবে, অর্থাৎ এইভাবে করে সেলাইটা দিতে হবে। এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে করে সেলাইটা দিবেন। এখন এই যে এভাবে করে সমান করে একটা ভাঁজ দিতে হবে। দেওয়ার পরে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর এই যে আগে যে সেলাই আছে ওই সেলাইয়ের উপরে কিন্তু ভাঁজটা দিয়ে আমি উপরে একটা সেলাই দিয়ে দিব, অর্থাৎ দুইটা কাপড় একসাথে সমান করে ধরবেন। এভাবে করে সমান করে বসাবেন। বসানোর পরে কিন্তু একটা সেলাই দিতে হবে। তো একটা ফাট সেলাই করে নিলাম, এখন আরেকটা ফাট সেলাই করব। এই কাপড়টা আমি যেভাবে বসিয়েছি ওইভাবে বসাবেন, ঠিক আছে। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি ওইভাবে করে সেলাই করবেন।
সমান করে একটা ভাঁজ দিলাম। এরপর এই যে এভাবে করে একদম ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে এখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখেন ভিডিওটা তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমি কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। তো কাঁধ কাঁধ এটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন আমি পাইপিং সেলাই করব। তো তার আগে কিন্তু পাইপিংয়ের কাপড়টা কেটে নিতে হবে। এরকম একটা সমান কাপড় নেবেন, কাপড় থেকে এভাবে করে মাঝ বরাবর এভাবে করে বসাবেন, ঠিক আছে? সবসময় পাইপিংয়ের কাপড়টা আড়াআড়িভাবে কাটতে হয়। তো এই কাপড়টা আপনি দেড় ইঞ্চি নেবেন, দেড় ইঞ্চি থেকে দুশোটা বেশি নেবেন। দুই ইঞ্চি নিলে কিন্তু কাপড়টা অনেক বড় হয়ে যাবে। এরপর সমান করে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর আপনার কাছে যদি মনে হয় যে না দুই ইঞ্চি নেবেন তাহলে সমস্যা নেই, দুই ইঞ্চি দিতে পারেন। আর পাইপিংয়ের কাপড়গুলো সবসময় এভাবে আড়াআড়িভাবে কাটবেন। এখন জোড়া দিয়ে দিব। কীভাবে জোড়া দিবেন সেটা ফলো করেন। এই যে এভাবে করে জোড়াটা দিতে হবে। তো আমি এই যে পুরো কাপড়টা কিন্তু সেলাই করে জোড়া দিয়ে দিছি। এভাবে নখ দিয়ে এভাবে ভালো করে ফিনিশিং করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি পাইপিং কাপড়টা কিন্তু উল্টো দিকে সেলাই করব, ঠিক আছে? একটু খেয়াল করেন, খেয়াল করলে পারবেন। এই যে উল্টো দিকে কিন্তু সেলাই করতে হবে। তো পাইপিং কাপড়টা কিন্তু আপনি টেনে টেনে সেলাই করবেন না, একদম সমান করে বসাবেন তারপর সেলাই করবেন। টেনে টেনে সেলাই করলে আপনার পাইপিংগুলো দেখতে ভালো লাগবে না, ফিনিশিংটা সুন্দর আসবে না। তো এখন এখানে ছোটো ছোটো করে কেটে দিতে হবে। এরপর এই যে এখানে একটু খেয়াল করেন, এই কাপড়টা কিন্তু এই যে এভাবে থাকবে, পাইপিংয়ের দিকে থাকবে। থাকার পরে এই যে এভাবে করে বসিয়ে পাইপিংয়ের উপরে কিন্তু সেলাইটা দিবেন, একদম পাইপিংয়ের উপরে সাইডে কিন্তু সেলাইটা দিবেন, টানবেন না, টেনে টেনে সেলাই করবেন না, আলতো করে বসিয়ে তারপর কিন্তু সেলাই করবেন। তাহলে দেখবেন আপনার পাইপিংটা অনেক সুন্দর হবে, একদম দেখতে বাজারে কিনা পাইপিংগুলোর মতো হবে।
দূর থেকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে পাইপিংটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমি দুটো পাইপিং একসাথে কিন্তু সেলাই করে নিলাম, একটা দেখিয়ে দিলাম আর একটা অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এখন গলার পাইপিং করব। প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপরে যেভাবে করে সমান করে ভাঁজ দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমি সোজা সাইডে উল্টো সাইডে সেলাই করব। তো একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে সেলাই করতেছি সেটা একটু লক্ষ্য করেন। তো এখানে বাড়তি যে কাপড় আসছে ওই কাপড়টা কিন্তু এই যে এভাবে করে ভাঁজ দিয়ে দিবেন, এরপর কয়েকটা সেলাই দিয়ে দিবেন। এখন ছোটো ছোটো করে কেটে দিতে হবে। এখন এই যে এইভাবে করে একটা ভাঁজ দিবেন। পাইপিংয়ের কাপড়টা দেখে কিন্তু বোঝা যাচ্ছে একদম খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি আমার মতো করে এভাবে করে সেলাই করেন দেখবেন আপনাদের বেবি ফতুয়া অনেক সুন্দর হবে। আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে কিন্তু বুঝতে পারছেন যে অনেক সুন্দর হয়েছে পাইপিংটা। রেডিমেড যে ফতুয়াগুলো থাকে ওই ফতুয়াগুলোর মতোই কিন্তু এই পাইপিংটা হয়েছে। এখন সাইডগুলো সেলাই করে নিতে হবে। সাইডগুলো সেলাই করার পরে কিন্তু নিচে সেলাই করতে হবে। তো এখানে সেলাই করার সময় কিন্তু অবশ্যই এভাবে করে সমান করে মাপটা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনার একটা সাইড বড় হবে আর একটা সাইড কিন্তু ছোট হয়ে যাবে। এভাবে করে সমান করে সেলাই করে নেবেন ধরে। তো তৈরি করে নিলাম খুবই সুন্দর একটা ফতুয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এরপর এই